তুমি পরিশ্রম করবা, আল্লাহ তো কোনো পরিশ্রমীকেই ফেলে দেয় না। তাহলে তুমি যদি পরীক্ষার আগে পরিশ্রম করো, তোমাকে আল্লাহ ফেলে দিবে? জীবনেও ফেলে দিবে না। পরীক্ষার আগে একজন স্টুডেন্টের যদি আত্মবিশ্বাস কম হয় যে আমি অঙ্ক পাচ্ছি না, আমার দ্বারা হচ্ছে না, এই আত্মবিশ্বাস যদি খালি তোমার মাথার ভেতরে ঢুকে যায়, আমি তোমাকে বলতে পারি তোমার রেজাল্ট খারাপ হবে। তোমাকে কি করতে হবে? তোমাকে ধরে নিতে হবে যে যে অঙ্কগুলো সহজ, যে অঙ্কগুলো তোমার শিট অনুযায়ী তোমার কাছে মনে হবে এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ, তোমাকে এই কয়েকদিন নাসর বান্দার মতো রিভিশন দিতে হবে, তাহলেই কিন্তু সম্ভব তোমার রেজাল্ট ভালো করা। তুমি পরীক্ষার আগের দিনে, আমি বারবার তোমাদেরকে বলে থাকি যে পরীক্ষার আগের দিনে আল্লাহর কাছে মোনাজাত না করে এক মাস আগের থেকে যদি একটু একবারে ধারাবাহিকভাবে দুইটা তিনটা চারটা করে অঙ্ক রিভিশন দেওয়া যায়, একসাথে অনেকগুলো সৃজনশীল রিভিশন দেওয়া যায়। বলি নাই আমি? সব কিছু কিন্তু সুন্দর করে ধারাবাহিকভাবে বুঝে দিয়েছিলাম। কেন বুঝে দিয়েছিলাম জানো? তোমাদের আত্মবিশ্বাসটা যেন হাই হয়। আমি চাই, আমি আশা করি যতগুলো স্টুডেন্ট আমার ক্লাসে মনোযোগী আছে, আজকে অনলাইনেও দেখতেছে, তাদেরকে আমি দুইটা জোর হাত করি, বাবা এই কয়েকদিন তোমরা অবহেলা করো না, এই কয়েকদিন তোমরা কাজে লাগাও। এই মাত্র কয়েকদিনের পরিশ্রমে, মাত্র কয়েকদিনের পরিশ্রমে তুমি বিশাল বড় অবদান রাখতে পারবা তোমার পরীক্ষার ফলাফলে। আর যদি তুমি এই কয়দিন খালি পার করি, ধাক্কা দেই যে যাক কোনোভাবে পার হয়ে যাক, যাক কোনোভাবে পার হয়ে যাক, পরীক্ষা চলে আসছে, আর যদি তুমি টেনশন করো হায় আল্লাহ পরীক্ষা কাছে চলে আসছে, কি পড়বো, এটা পড়বো নাকি ওটা পড়বো, এইগুলা চিন্তা ভাবনা বাদ দিয়ে একটা সাবজেক্ট নিয়ে বসো, ওইটা শেষ করে পরের একটা নাও, আবার একটা নাও, আবার একটা নাও। কিংবা তুমি করতে পারো আধা ঘন্টা করে প্র্যাকটিস করো, আধা ঘন্টা বাংলা, আধা ঘন্টা বিজ্ঞান, পাঁচ মিনিট রেস্ট নিবা মাঝখানে, দশ মিনিট রেস্ট নিবা, বিশ মিনিট রেস্ট নিবা। তাহলে তোমার নিজের প্রতি সেলফ একটা যে কনফিডেন্স আছে, এটা যদি তুমি খালি হাই করতে পারো, তোমার রেজাল্ট এমনি ভালো হয়ে যাবে। আরে বোকা, তুমি পরিশ্রম করবা, আল্লাহ তো কোনো পরিশ্রমীকেই ফেলে দেয় না। তাহলে তুমি যদি পরীক্ষার আগে পরিশ্রম করো, তোমাকে আল্লাহ ফেলে দিবে? জীবনেও ফেলে দিবে না। তুমি শুধু একটু পরিশ্রম করো, এই কয়েকদিন নিজের ভেতরে একটা বিশ্বাস নিয়ে আসো, তুমি পারবা, এনাফ, আর কিচ্ছু লাগবে না, কাউকে প্রয়োজন নেই, আমাকেও লাগবে না তোমার রেজাল্ট ভালো করতে। এই কয়েকদিন শুধু নিজের প্রতি আত্মবিশ্বাসটা রাখো, তুমি পারবা।